অবৈধ সম্পর্ক দেখে ফেলায় মহিলাকে মারধর করে কিছু খাইয়ে দেওয়ার অভিযোগ। তমলুকে একটি বেসরকারি নার্সিংহোমে মৃত্যু হয় ওই মহিলার। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থানার ভুবন মঙ্গলপুর এলাকায় এক মহিলার সঙ্গে এক ব্যক্তির অবৈধ সম্পর্ক দেখে ফেলায় বেশ কয়েকদিন ধরে ধমকানি এবং তারপরে মারধর ও মুখে কীটনাশক খাইয়ে মারার অভিযোগ উঠল। প্রাথমিকভাবে জানা যায়, ওই মহিলা পটাশপুর থানায় ভুবন মঙ্গলপুর এলাকার বাসিন্দা, কর্মসূত্রে বাইরে থাকেন তার স্বামী। সেই সুযোগে কাজে লাগিয়ে গ্রামের এক ব্যক্তি শনিবার বাড়ি থেকে ধরে নিয়ে যায়, টেনে নিয়ে যায় ওই গৃহবধূকে। অভিযোগ, ওই গৃহবধূকে ধর্ষণ করার চেষ্টা করা হয় এবং তাকে বিবস্ত্র করা হয় এবং বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ওই মহিলাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, পরবর্তী তমলুকে রেফার করা হয় এবং আজ সকালে তার মৃত্যু হয় এবং সকালে নয়, ভোরবেলা মৃত্যু হয় বলে জানা গেছে। বিষয়টি সামনে আসতে এলাকায় জনরোষ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তিকে বাড়ি থেকে বের করে গণধোলাই দেয়। এলাকার পুলিশ এলে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আর মাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল ওরা, মানে যেভাবে নিয়ে গেছে মুখে কাপড় বেঁধে বাথরুমের পিছনে নিয়ে গেছিলো। ওখান থেকে আমরা আমি তো আওয়াজ পাইনি, আমি শুয়েছিলাম, আমি আওয়াজ পাইনি। তারপর যখন বাড়ির পাশের লোক হাঁক মারতে তখন আমি জানতে পারলাম। তারপর ওখান যখন গিয়ে দেখি মার মুখ থেকে ফেনা বাড়াচ্ছে আর পুরো শরীর উলঙ্গ হয়ে পড়েছিল, উলঙ্গ হয়ে পড়েছিল। আর মাকে অনেক দিন ধরে সাঁতাচ্ছিল, মানে বলছিল তোকে মারবো মারবো বলে। একটা মহিলার সঙ্গে ওই লোকটা জড়িত ছিল বলে, তার নাম হলো সুখচান মাতি। আর যে মহিলাটা ছিল তার নাম, নামটা মনে হচ্ছে না, সেই মহিলাটার সঙ্গে ছিল।
যাই হোক, তারপর
তার ওই মহিলাটা আর ওই লোকটা এসে আর মাকে মেরেছে। মার ওই মহিলাটা মাকে ইয়ে করার পর তার মাকে বলেছিল, একদিন আগে বলেছিল বলেছিল তোকে আমি কী করে নেয় আমি দেখে নেবো। যেখানে ওর মা আমাকে তো অত বলেনি কিছু, দিদিকেও বলেনি, মানে বাড়ির কাউকে কিছু বলেনি। তার বাড়ির কাউকে কিছু না বলার পরে আমিও কিছু জানি না, আমি আমার শুয়েছিলাম, মা পিছনে আমার মানে ছাগল বাছুর আছে, পিছনে ছাগল বাছুর দেখতে গেছিলো, ওখান থেকে মাকে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে যাওয়ার পর থেকে ওখানটায় যখন দেখি মা অসুস্থ হয়ে পড়ে আছে, তারপর এখানে হসপিটালে নিয়ে আসা হলো।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন কি চাচ্ছি, বিচার চাচ্ছি, এই রকম হয়েছে। মা তো আর নেই এখন, মা তো মারা গেছে, এবার কি হবে? হ্যাঁ হ্যাঁ থানায় অভিযোগ করতে করে গেছি, লিখিত অভিযোগ তো করিনি, মানে গ্রাম থেকে অভিযোগ ওটা গেছে থানায়। আমি যাবো কি, আমি তো এখানটায় রুগী নিয়ে এসেছি না, আমাকেও যেতে হবে, রুগী ছেড়ে তাহলে যেতে হবে। এইটাই এক দুজনের দ্বারাই তো হবে না না এই কাজটা, এর সঙ্গে আরও লোক জড়িত আছে, হতে পারে নিজের বাড়ির লোক, নাহলে হতে পারে লোক নিয়ে এসেছিলো, যেটাও একটা হবে।
যে যে লোক
মানে দু মিনিট যেতে লাগে আমার বাড়ি থেকে।
আমার বাড়ি থেকে দু মিনিট যেতে লাগে। তাই ও আমার মেসো সম্পর্কে হয় ধরতে গেলে, মানে আমার দাদু দাদুর দুটো বিয়ে হয়েছে, বড় পক্ষের মেয়ের ইয়ে।
মানে আপনারই আত্মীয় হয় ও?
হ্যাঁ, আমার আত্মীয় হয়।
ওর নাম কি?
ওর নাম বেড়ে বেড়ে মাতি বলি আমরা।
জানুক, আমার হচ্ছে শাশুড়ি মা একা বাড়িতে থাকে। আচ্ছা, ওনা আমার শ্বশুর কাজের সূত্রে বাইরে থাকে এবং আমার শালাও বাইরে থাকে। এবার একদিন একটা সময় এই দুপুরের সময় ও ওদের ওই পাশের গ্রামের একটা মানুষ মানে লোক, আর একটা পাশে ওই ওর বাড়ি থেকে কিছুটা দূরে একটা মহিলাটার বাড়ি, ওই পরকীয়া সম্পর্ক ছিল, মানে ওই লোকটার সঙ্গে আর অন্য একটা মহিলার সঙ্গে। তো ওই পরকীয়া সম্পর্কটা কতদিন ছিল আমি জানি না, হ্যাঁ ওরাই জানে। কিন্তু এখন আমার শাশুড়ি মা একদিন মাঠে ছাদের উপরে কাজ করতে গিয়েছিলো, ওইখানে যখন দেখে যে ওরা ওই কাজটা করে বেরিয়ে এসছে, তখন আমার শাশুড়ি দেখেছে। এবার শাশুড়িকে দুদিন পরে ওই লোকটা এসে বলছে যে তোরা তুই ওই দিন কী দেখেছিস? না তোরা এই যে ওর বৌদি বাড়ি থেকে বেরিয়েছিস এইটুকুই দেখেছি, কী করছিলিস আমি তো জানি না, তোরা বাঁচলি মরলি সেটা আমারও জানা দরকার নেই, আমি কাউকে কিছু জানিও না, শুধু দেখেছি। বলছে না তুই অনেক কিছু জানিস, তুই ভালো করে বল, নাহলে তোকে মেরে ফেলবো, তোকে আমি হ্যাঁ বেশি দিনের এই চার পাঁচ দিনের মধ্যে তোর অবস্থা খারাপ, তোকে আমি শাসিয়ে যাচ্ছি, এবং মানে যাচ্ছাতাভাবে গালাগালি। ব্যাস এই পর্যন্তই ঘটনা। তারপরে যেটা হয়েছে, গত শনিবার ভোরবেলা তিনটার সময় প্রথম ঘটনা হয়েছে, ওরা এসছে, এসে নাকি আমার মায়ের এই গলার মধ্যে ধরেছে, মানে আমার শাশুড়ি মায়ের গলায় ধরে পেটের মধ্যে মেরেছে, আর মুখের মধ্যে একটা ওষুধ কি দিয়েছে সেটা আমি বলতে পারছি না, মুখে একটা কিছু দিয়েছে, দেওয়ার পরে কিন্তু মানে কথা বলতে পারেনি ঠিক মতন। এবার ছটপট করে হ্যাঁ টিউবওয়েলের কাছে গেছে, টিউবওয়েলের কাছে গিয়ে জল খেয়ে জোর গলায় চিল্লাচ্ছে যে আমাকে বাঁচাও বাঁচাও। তারপরে আমার শালা খবর পায়, শালা খবর পেয়ে যখন ছুটে গিয়ে দেখে যে মা জলের তলায় পড়ে, মানে কলের নলকূপের নিচে পড়ে আছে। দিয়ে তারপরে ভাই যখন জিজ্ঞাসা করে আমার শালা যে কী হয়েছে, না আমাকে ওই লোকটা হ্যাঁ কি বাড়িয়া মাইতি, মানে ও ডাক নামটা, ভালো নামটা আমি জানি না, আর যে মেয়েটা মানে যার সঙ্গে ওর ইয়ে সম্পর্ক আছে, পরকীয়ার সম্পর্ক, ওই মহিলার নামটা জানি না, হ্যাঁ ওদেরই সেই আত্মীয় মানে ইয়ের মধ্যে হয় আর কি, মানে গ্রামে একই গ্রামের মধ্যে, বাড়ি থেকেই এক কিলো মানে কত এক বিঘা জমিনের এদিক ওদিক, তো এইরকম সম্পর্ক। তারপরে বলেছে যে ওই লোকটা আমাকে খাইয়েছে এবং আমার কাছ থেকে সোনা, হাতের শাঁখা ফাঁকা যা ছিল সব ভেঙে দিয়েছে, সোনা মানে নাকে কানে হাতেও ছিল কিছু, আর ষাট হাজার টাকা ছিল লোনে টাকা দেওয়ার, সে টাকাটা আরও পঁচিশ হাজার টাকা এক্সট্রা ছিল সেটাও নিয়ে গেছে।
তারপরে মহিলাকে কোথায় নিয়ে যায়? হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ তারপরে মহিলা তো মানে কথা এইটুকু বলে আর কিন্তু কথা বলেনি। তারপরে ওখানে সব গ্রামের লোক এসে জল ফল দিয়ে, তারপরে প্রাথমিক ডাক্তার ছিল, ডাক্তার একটা স্যালাইন দিয়েছিল, ওটাই করে নিয়ে এসে মানে মারুতি করে মুখবেড়িয়া হসপিটালে নিয়ে আসা হয়। মুখবেড়িয়া থেকে মুখবেড়িয়া ডাক্তার ডেকে বলছে না এটাকে রেফার করে দিন, তমলুক করতে হবে। আমি বলছি ঠিক আছে, তাহলে তমলুকে নিয়ে এসেছিলাম। তমলুকে যখন ভর্তি করে তখন সাড়ে দশটা বাজে। এবারে ভর্তি করানোর পরে যা যা রিপোর্ট করতে বলে আমি করেছিলাম। তারপরে ডাক্তার বলছে হ্যাঁ একটু তো হার্ড কেস আছে, তো তোমরা আমার মনে হয় বেটার অন্য কিছু জায়গায় নিয়ে গেলে ভালো করতে, এখানে ট্রিটমেন্ট সেরকম হয়তো হবে কি না হবে এখন আমি সেটা বলতে পারছি না, তোমরা যদি বেটার কিছু করতে চাও করতে পারো। তারপরে এইটা যোগাযোগ করে এখানে নিয়ে এসে নার্সিংহোমে কালকে আজকে ভোর চারটার সময় আমার মানে শাশুড়ি মা গত হয়ে গেছে।
Smart news Bangla.
Smart news Bangla.